জীবন বড় বৈচিত্র্যময়। আপনি যাকে খুব ভালোবেসেছিলেন তার থেকেই বেশি আঘাত পেয়েছেন। আপনি যাকে খুব যত্নে রাখতে চেয়েছিলেন, যত্নে আগলে রাখতে চেয়েছিলেন, সেই মানুষটাই খুব তাড়াতাড়ি আপনার জীবন থেকে চলে গিয়েছে। তাই এমন যদি ঘটে থাকে আপনার জীবনে, তবে সবার আগে নিজেকে শুধরে ফেলতে হবে। আপনার জীবনে প্রবেশাধিকারের সুযোগ সকলকে দেবেন না, সে যোগ্যতা সকলের নেই। আপনার ভালো লাগা, আপনার মন্দ লাগা, আপনার সুখ দুঃখ, আপনার যন্ত্রণা, আনন্দ, সব কিছুর ভাগ আপনি সবাইকে দেবেন না। তাহলে আপনি সহজলভ্য হয়ে যাবেন। আর যে জিনিস সহজলভ্য তার কোনো মূল্য নেই। সহজলভ্য মানুষকে আঘাত দেওয়া, যন্ত্রণা দেওয়া ভীষণ সহজ। তাই এরপর থেকে আপনার চারপাশে একটা সূক্ষ্ম গণ্ডি টেনে রাখুন। সেই গণ্ডি পার করে আপনার কাছাকাছি সবাই আসতে পারবে না। আপনার জীবনে সকলের আসার তো প্রয়োজন নেই। আপনার সকলের সঙ্গে নিজের দুঃখ, শোক, আনন্দ, ভালো লাগা, ভালোবাসা, যন্ত্রণা ভাগ করে নেওয়ারও প্রয়োজন নেই। এই সূক্ষ্ম গণ্ডিটার মধ্য দিয়ে আপনি নিজেকে আলাদা করে রাখুন, দূরত্ব বজায় রাখুন মানুষের সঙ্গে। কারণ যত মানুষের কাছে আসবেন তত আপনার দুর্বল জায়গাও মানুষ যেমন জানবে, তেমনি আপনাকে আঘাত করার সুযোগও তারা পাবে। আর খুব ভালোবাসার আগে আগে নিজেকে প্রশ্ন করতে হবে, আপনি যাকে ভালোবাসছেন সে আপনার ভালোবাসার কতটা যোগ্য, সেইটুকু প্রশ্ন অবশ্যই নিজেকে করতে হবে। দেখবেন এরপর থেকে আপনাকে আঘাত করতে মানুষ ভয় পাবে, আপনাকে যন্ত্রণা দিতে, আপনাকে কষ্ট দিতে মানুষ দুবার ভাববে, সে সাহস কারো হবে না। আপনি দেখবেন এই সূক্ষ্ম গণ্ডিটা যদি আপনি টেনে রাখতে পারেন আপনার চারপাশে, তাহলে যে কেউ যখন তখন আপনার জীবনে প্রবেশ করতে পারবে না। আর এই সূক্ষ্ম গণ্ডিটার নাম কি জানেন? এই সূক্ষ্ম গণ্ডিটার নাম ব্যাক্তিত্ব।